দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ। আমরা সেরা সেরা মানের কয়েকটা শাহিওয়াল সিন্ধি জাতের গাভী বাছুর দেখাতে চাই আর দামে ধারণা দিতে চাই। আর এইখানে দেখছিলাম একটা বাচ্চা, বাচ্চাটা কিন্তু অসাধারণ।
দেখ ভালো করে দেখ, টান টান টান
চান দাও খিলান না,
বাটাঙ্গুর ভালো দেন,
একটা কম বেশি হলে
দেখি দেখি বাচ্চাটা,
বাটার সমস্যা নেই।
কম বেশি করলে বয়স কি
বাচ্চাটা কয়দিন?
এক মাস এক মাস
এক মাস হবে না? আঠাশ দিন। এই যে। আর গাভীটা কয় দাঁতের? গাভীটা
গায়ে আট দাঁত,
আট দাঁত। এই গাভী থেকে দুধ হয় কি? দুধ হয় চার কেজি করে।
দুধ চার কেজি করি,
দাম কত চাইছেন?
দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ। বাবাজি দাম বললেন?
চাইছে, কম চাইছে, চাই ওরা ওরাও চাক কম চাইছে।
হ্যাঁ কম চাইছে। এটা কত বললেন?
পঁচানব্বই বলছে,
পঁচানব্বই। আর শেষে কত চাইছে?
চাই একশো পাঁচ।
একশো পাঁচ। পঁচানব্বই দাম বলা হয়েছে, একশো পাঁচ চাচ্ছে। তবে বাচ্চাটা কিন্তু আকর্ষণীয়, এই যে দেখছেন বাচ্চাটা একের। আর গাভীটা কিন্তু একটা বাটে একটু মনে হয় সমস্যা আছে।
না না খাইলি
ও এটা খাইলো,
সমস্যা নাই, এমনি বাছুর টানছে।
ও বাছুর টানে খাইনি ওইটা। শেষ কত? শেষ ভাই শেষ কত দিবেন? একদম লাস্ট
এক লাখ পাঁচ হলে দিব।
পাঁচ হলে দিবেন। এক লাখ পাঁচ হাজার হলে গাই বাচ্চা বিক্রি করবে। আর পঁচানব্বই হাজার টাকা দাম বলছে।
দেওয়া গেলে দেন।
এইটা বাচ্চাটা শাহিওয়াল বকনা বাচ্চা, চাওয়া দাম পঁচানব্বই।
ভাই একবারে বেচা কিনা কত?
এই যে দেখছেন বাচ্চাটা,
ভাই দেওয়া যাবে? একবারে দেওয়া যাবে? এখন কি হয়েছে বুঝলেন তো? তাইলে এখন তো বুঝেছি আমিও।
ঠিক আছে, দেওয়া গেলে দাও, দেওয়া যাবে না ভাই, সমান করে দিলে হবে ভাই।
কত বাবাজি, কত বললেন?
আশি বলছি,
আর কত চাই শেষে?
আট হাজার
অষ্টআশি। দুধ হবে? দুধ হবে এটার? কতটুকু পানি হয়? পানি হয়
কেজি দুয়েক দুধ হবে।
কত কতটুকু হবে? যায় মাপে আসবো। দেখা দেখি চলছে। আমরা এই পাশে একটা দেখছিলাম, আমরা এটা একটু দেখাই।
দেখো ভালো করে দেখো।
কয় দাঁত? কয় দাঁত? কত বলছেন এটা? কত বলছেন চাচা?
সত্তর বলছি,
আর কত চাই শেষে?
বিরাশি।
বিরাশি। সত্তর আর বিরাশি। ভাই বাচ্চাটা একটু উঠান না দেখি।
হ্যাঁ বাচ্চাটা উঠো
এটাও বলছিলেন দাম?
বলছি,
এটা কত বলছিলেন?
এটা আশি বলা আছে, আশি
আশি। আর শেষে
পাঁচ হাজার চার, পাঁচ
পঁচাশি।
পঁচাশি কম বেচবে না।
আশি আর পঁচাশি। কয় দাঁতের ভাইয়া?
এটা হলো আট হাজার,
আট দাঁত। এটা দুধ কেমন আসবে?
এক দুধ হবে তিন কেজি।
দুই তিন কেজি ধরছেন। আচ্ছা, কিনছেন গরু? কিনছেন তিনটা।
কিনছি, তিনটা কিনছি, ঢাকা যাবো।
কোথায় যাবে? ঢাকা। বাজার কেমন আজকে?
বাজার আজকে কমে আছে, আমদানি বেশি, হাটগুলো করে।
কমে আছে। আর আপনারা তো এই হাটগুলো করেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন চাচা।
জিরো ওয়ান সেভেন ডবল সিক্স nine eight nine eight two five.
হ্যাঁ হ্যাঁ two five. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।